দেখা অবস্থা দেখা হয়, শুধু ড্রেস চুজ করা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভ্লগটা একদম বাইরে থেকে শুরু করলাম। আজকে আমাদের ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে রুমটা ঝাড় দিচ্ছিলাম, তখন আমার সঙ্গে যে আছে আরেকজন, তো ওই দিদিটা আমাকে বললো যে ইলিশ মাছ বিক্রি করতে এসেছে, তুই কি নিবি? আমাদের ওই গল্পের ছলে আর কি কথায় কথায় জানতে পেরেছে আমাদের ইলিশ খুব পছন্দের। তো আমিও দেখতে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ। আর মাছটা দেখলাম বেশ ভালোই রয়েছে, যদিও এই একটাই ছিল। প্রথমে ভাবলাম একটা আছে তো পচাই হবে আশা করি, তারপর দেখলাম না, মাছটা বেশ ফ্রেশ রয়েছে। এমনকি যে মাছ বিক্রি করছিল সে বলছিল আগে খেয়ে নাও তারপরে টাকা দেবে যদি খারাপ হয়। তো দেখলাম না বেশ ভালোই। আর আগের দিন তোমাদের দাদাভাই বাজারে খোঁজ করেছে, সেম মাছ, মানে সেম বলতে এর থেকে আরও ছোটো সাইজের, বাজারে বারোশো টাকা করে বলছিল। এই ইলিশগুলো উনি নাকি বারোশো করে বিক্রি করেছে, একটাই ছিল বলে হাজার টাকায় দিল। তবে হ্যাঁ, মানে ইলিশটা প্রায় সাড়ে ছশোর কাছে ওজন ছিল, মানে পুরোপুরি সাড়ে ছশো না, যে কারণে ওই ছশোর দামই ধরেছে। ছশো টাকার ইলিশ মাছ হাজার টাকা করে কেজি নিয়েছে। আর বেশ ঠিকঠাকই ছিল, কারণ এর থেকেও ছোটোগুলো আমরা আটশো নশো করে কিনি, তো সেই অনুপাতে ঠিকই আছে। যাই হোক, তো মাছটা কিনে নিলাম। আর তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে গেছিলাম, কারণ আমি তো এই ব্যাপারে অতটা বুঝি না, তো সেই জন্যই আর কি ও বললো ঠিকই আছে নিয়ে নাও। তো এটা এই বছরের প্রথম ইলিশ, এর আগের বছরও খেয়েছি, তবে এটা আমার নতুন বাড়িতে এই বছরে প্রথম ইলিশ রান্না হবে, আর যেটা আমি রান্না করব। এর আগে আমি ইলিশ রান্না কখনো করিনি, তবে ইলিশ আমার খুব পছন্দের মাছ। তোমাদের কাদের কাদের প্রিয় কমেন্ট করবে। আর এই যে দেখো, তোমাদেরকে তো আগের দিনই বলেছি যে কিচেনে কাজ হয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই সাইডে যে সেলফটা দেখছো, এটা মানে এতটাও প্লেন করা ছিল না, একটু খসখসে টাইপের ছিল, সেই কারণে এটাকে সিমেন্ট দিয়ে ভালো করে সান মতন করে দেওয়া হয়েছে। আর ওইদিকে মার্বেল বসানো ছিল, কিন্তু সেটা একটু না ফেটে গেছিলো মানে আগে থেকেই। তো উনি অনেক দিন থেকেই ভেবেছিলেন আর কি চেঞ্জ করে দেবে, তার আগেই তো আমরা ভাড়া চলে আসি, সেই কারণে একবারে উপরের সেলফের ওই মার্বেলটাও চেঞ্জ করে দিয়েছে। আর এই যে মেঝেটাকে ডেটো করে দিয়েছে, ডেটো বলতে হচ্ছে সরি ডেটো না কালার করেছে, ওই ডেটো রঙই বলে এটাকে, রেড কালার করে দিয়েছে। আমাদের বাড়িতেও করার কথা ছিল, কিন্তু আমাদের মিস্ত্রি বললো এগুলো থাকে না বেশি দিন, ফালতু করে টাকা দিয়ে মানে টাকাটাই নষ্ট হবে, কিছুদিন পর অটোমেটিক উঠে যাবে। যাই হোক, আজকে রান্নাঘরটা একদম নতুন নতুন লাগছে, দেখতেও ভালো লাগছে। আর আগের দিন আমরা রান্নাবান্না ওখানে কিছু করিনি, তার কারণ ওটা তো কাঁচা ছিল, আজকেও ওখানে করবো না, যেটা সিমেন্টের করা হয়েছে ওটার উপরে করবো না, টাইলসটার উপরে করব। তারপরে কালকে থেকে ওখানে রান্নাবান্না করতে পারবো। আর আগের দিন আমরা গ্যাস সিলিন্ডারটা বাইরে রেখেছিলাম, রাতে তোমাদের দাদাভাই হচ্ছে পাস্তা বানিয়েছিল, তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মাছটাকে ধুয়ে নেওয়ার জন্য। আর এখানে বললেই এরা মাছ একদম বেছে কেটে কুটে রেডি করে দেয়। যেহেতু এটা আমি এখনও ঠিকঠাকভাবে শিখিনি, সেই কারণে আমি একবারে আঁশটা পুরো ছাড়িয়ে কেটে কুটে ঠিকঠাক করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের তেলও রয়েছে, এটা দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো সকালবেলায় কী রান্না করবো ভাবলাম, তো ওকে বললাম চলো আজকে সকালে আগে একটু সিদ্ধ ভাত খেয়ে নিই। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়েছি, আর এই যে ইলিশ মাছের তেল, আর তোমাদের দাদাভাইকে একটা ইলিশ মাছ ভাজা দেবো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সেই আগের দিনের এক পিস মাছও ফ্রিজে রয়েছে, তো সেটাও ওকে দিয়ে দেবো। আমার এখন মাছ টাছ খেতে ভালো লাগছে না। তো এই যে দেখো মাছটাকে ভেজে নিচ্ছে, আর তেলটাকেও ভাজবো। তো এই দিয়ে সকালে একবার খেয়ে নেবো, তারপরে খাওয়া দাওয়া করে আমি ধীরে সুস্থে ইলিশ মাছটা রান্না করবো। যেহেতু আমি প্রথমবার করবো, একটু তো সময় লাগবে, মানে কীভাবে কী করবো না করবো, যদি খারাপ হয়ে যায়, এত টাকা দামের মাছ বুঝতেই পারছো, ছশো টাকার মাছ, আর কয় পিস দেখেই তোমরা বুঝতে পারছো। যদিও আমি তিন টুকরো মতন রেখে দিয়েছি, সবটা একবারে করবো না, যেহেতু আমরা একবারেরই খাবার রান্না করবো, আর দুটো তো মানুষ বুঝতেই পারছো। তো আজকে আমি তিন টুকরো মাছ আর একটা মাথা করছি, আর রেখে দিয়েছি হচ্ছে একটা লেজ, মাথা আর দুটো টুকরো। সেটা আর ভেজে রাখিনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, এমনি ডিপ ফ্রিজে। আর আজকে যেগুলো করবো সেটাকে আগে ভেজে নিচ্ছি, আর যে তেলটা আছে ওটার তো খেতে আমার দারুণ লাগে। তোমাদের কার কার ইলিশ মাছের তেল খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো সকালে একবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে এই যে দেখো দুপুরের জন্য আমি জাস্ট তরকারিটা বানাবো, ভাতটা তো বানানোই আছে। এখানে ভাবলাম একটুখানি আলু ভেজে নিই, আর এখানে এসে সেভাবে আলু ভাজা বানানোই হয়নি। আচ্ছা, তোমরা অনেকে বলছো ঘি কাঁকরোল কি, অ্যাকচুয়ালি ওটা কাঁকরোলই, আমরা ছোটোবেলা থেকে ওটাই বলতাম। মানে অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলায় ওটাকে ওরকম কাটা কাটা বলে ওরকমই কিছু একটা নাম দিয়েছিলাম, এটাই তো কাঁকরোল হিসাবে তোমরা চেনো, ওটা কাঁকরোলই। তো এই কদিন ওটাই ভাজা খাওয়া হয়েছে, আলু ভাজা তো করাই হয়নি, তাই ভাবলাম আজকে একটু আলু ভাজা করি আর ইলিশ মাছটা সর্ষে দিয়ে করব। প্রথমে একবার ভাবলাম যে ভাপা করব, তারপরে ভাবলাম না সর্ষে দিয়ে করি, বাকি যেটুকুনি আছে ওটা পরের দিন আবার হয়তো বেগুন দিয়ে ঝোল করব বা ভাপা করব, এমনটা ভেবেছি। বেগুনও রয়েছে ঘরে। আর আমি না আজকে সর্ষে ইলিশটাই একটুখানি পেঁয়াজ রসুন কাজু বাদামের পেস্ট সর্ষে এগুলো দিয়ে করেছি। মাকে দেখেছি মা পেঁয়াজ রসুন দেয় না ইলিশ মাছে, তবে হ্যাঁ সত্যি বলতে একদম টোটালি অন্যরকম খেতে লেগেছে আর দারুণ লেগেছে। মানে সামান্য অল্প একটুখানি পেঁয়াজ, অল্প একটুখানি রসুন আদা এগুলো পেস্ট করেছি আলাদা করে, কাজু আর সর্ষেটাকে আলাদা পেস্ট করেছি, কাঁচা লঙ্কা, আর শেষে একদম সরিষার তেল কাঁচা লঙ্কা চিড়ে ওটাকে নামিয়ে নিয়েছি। তো দারুণ খেতে হয়েছিল, আর আমি যে ফার্স্ট টাইম বানিয়েছি সেটা একবারও মনে হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে রান্নাটা এবার বসিয়ে দিলাম, আলুটা আগে ভেজে নেবো, তারপরে মাছটা করে নেব। তো চলো ঝটপট করে নিই, দুটো কাজই রয়েছে। আর দেখতে পাচ্ছ পুরো মেঘ করে রয়েছে, এ কটা দিন কখন কি বৃষ্টি আসছে কখন যে রোদ আসছে কোনো ঠিক নেই। আর এই সাইডটা আমি আজকে রান্না করবো না বললাম, যেহেতু ওটা কাঁচা রয়েছে, জল দিতে হচ্ছে, তো সেই কারণে আজকে রান্নাটা মোটামুটি ওই পাশে করে নিচ্ছি, কালকে থেকে রান্নাঘর গোছানোর পালা। তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই তোমার এখানের ভ্লগ দেখতে আমাদের সবথেকে বেশি সুন্দর লাগছে, thank you, thank you so much তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যে দু চারজনের খুব বেশি ফাটছে তো তাদেরকে বলবো তোদের ফেটে চৌচির হয়ে গেলেও আমার কিছু করার নেই। দেখো সবসময় একটা জিনিস জানবে, খারাপ আছে বলেই ভালোর এত গুরুত্ব, বা অন্ধকার আছে বলেই আলোর এত গুরুত্ব। যেমন ভালো মানুষ আছে তেমন এই নোংরা মানুষগুলোও থাকবে, এদেরকে তো আমি চেঞ্জ করতে পারবো না। নয়তো এত ভালো কমেন্টের মাঝে ওই একটা দুটো খারাপ কমেন্ট কিন্তু থাকবেই। আর ওরা এতটাই নির্লজ্জ, মানে আমাকে ওরা পছন্দও করে না, আমার ভিডিও দেখতেও পছন্দ করে না, কিন্তু ডেইলি কুকুরের মতন এসে কমেন্ট করে যাবে। মানে ওরা ঠিক কোন লেভেলের নির্লজ্জ এবার বুঝতে পারছো। এখানে ওই টাইপের কিছু থাকবে যাদের গায়ে লাগবে, তাদেরকে কিন্তু আমি কথাটা বলিনি, তারা দেখবে আজকেও সেম কমেন্টগুলো করবে। তো আমি শুধুমাত্র ভিডিও দিই যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তাদের জন্য। তোরা ভাই কেন দেখিস, তোদের ওই একটা ভিউজ আমার কত পয়সা হয়ে যায় জানিস? আজকে বলে দিচ্ছি, নেক্সট টাইম দেখবি না। মানে যাকে অপছন্দ করিস, আমি তো ভাই যাকে অপছন্দ করি তার ধারে কাছে থাকাটাও পছন্দ করি না। আর একজন মহান পণ্ডিত ব্যক্তি, সরি ব্যক্তি না মহিলা কমেন্ট করেছে, তুমি কি ভাবছো তোমার বর ভালো আছে? তোমার বরও ভালো নেই। আচ্ছা ও এতটাই অন্তর্জামী নাকি ক্যারেক্টারলেস, কার বর ভালো আছে কার বর খারাপ আছে সেগুলো দেখে বেড়ায়। তোকে আমি রিপ্লাইও করেছিলাম যদিও ওখানে। তো আরেকটা কথা বলে দিচ্ছি, কে ভালো আছে কে খারাপ আছে সেগুলো দেখার বিষয় তোদের না। আর একজন কমেন্ট করেছে যে আমি যে বলছিলাম যে আমরা শান্তির জন্য এখানে এসেছি বা ভালো থাকার জন্য এসেছি, সেখানে একজন কমেন্ট করেছে বিয়ের আগে কি তোমার বর ভালো ছিল না? দেখো আমি তো আর বিয়ের আগে আমার বরের সঙ্গে থাকতে যাইনি বা আমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে থাকতে যাইনি, তাই তারা কেমন সেটা আমি জেনে বসে নেই। বিয়ের পরে আমি তাদের সঙ্গে থেকেছি, তাদের আমার সঙ্গে পোষায়নি, আমার তাদের সঙ্গে পোষায়নি। ব্যাপারটা পোষানোর না, ব্যাপারটা এমন কিছু হয়েছে যেগুলো আমি এখনও পর্যন্ত বলিনি, সেগুলো যেদিন প্রুফ সহ বলবো সেই দিন দেখবে তোমাদের মুখগুলো কোথায় থাকে, ঠিক আছে? আর একটা কথা, আমার বর ভালো আছে না খারাপ আছে সেটা আমার বরকে দেখে আশা করি বুঝতে পারছো, আর বাকিটা তোমরা ওর মুখ থেকেই শুনতে পাবে যেদিন ভিডিওটা আসবে। আর এখানে দেখো আমার বর ঘুরতে যাবে বলে রেডি হচ্ছিল, তো আমি এখন ওর ঘাড়ে চেপে বসে আছি। এরকমভাবে সবসময় আমি ওকে জ্বালাতন করি, মানে বাড়ি আসে তো আমার মন চায় না যে কোথাও যেতে দিই, তাই সন্ধ্যাবেলায় আর কি একটু ঘুরতে যাবে এইটুকুনি। তো ওই যে কথাটা বলছিলাম, বিয়ের আগে তো কোনো প্রবলেম হয় না ছেলেকে নিয়ে, প্রবলেম হয় তো বিয়ের পর যখন দেখা ছেলের বউকে ভালোবাসছে তখন তাদের জলে তাদের রাগ হয়, তখন প্রবলেমটা শুরু হয়। আর প্রবলেম ছেলেকে নিয়েও হয় না, প্রবলেম শুরু হয়ে যায় ছেলের বউকে নিয়ে। ছেলে দোষ করলেও কোনো সমস্যা না, কিন্তু ছেলের বউর জন্য ছেলে সব কিছু করছে, ছেলের বউ তো হাতে খড়ি দিয়ে শিখিয়ে দেয় তুমি এগুলো করবে, ছেলের চোখ নেই, ছেলে অন্ধ, তাই না? কিছু মানুষ এটাই মনে করে। তো যাই হোক, এদিকে দেখতে পেলে আমার বর ঘুরতে গেছিলো সন্ধ্যাবেলায়, তারপরে ফুচকা নিয়ে এসেছিলো। আর তারপরে আমাকে বললো ফ্রিজটা খুলে দেখো, তোমার জন্য আরেকটা জিনিস এনেছি। তো আমি তো দৌড়াতে দৌড়াতে এসে ফ্রিজটা খুললাম, তারপরে দেখছি বাপরে আমার পছন্দের এত বড় একটা ডেয়ারি মিল্ক, এটা আমার খুব পছন্দের। আর আমার ফ্রিজে দেখতেই পাচ্ছ সব চকলেটে ভর্তি রয়েছে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।